আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটি বক্স খুলতেছি। এই বক্সটি মৌমাছিগুলোকে আমি কোথা থেকে ক্যাপচার করে আনিনি, এখানে একটি বক্স রাখা ছিল, সেই বক্সে তারা আপন ইচ্ছায় এসে লেগেছে। আর সেই বক্সটি চেঞ্জ করে আমি নতুন একটি বক্স সে জায়গায় স্থাপন করেছি এবং মৌমাছিগুলোকে সেই জায়গায় নতুন বক্সে উঠাইছি। এই বক্সটি প্রায় 15 দিনের মতো হচ্ছে মৌমাছির চাকটি লাগানো। মৌমাছির চাকটি লাগার পর আমি খাবার দিয়ে রাখছিলাম এবং নিচে দেশি নিম পাতা শুকনো দিয়ে রাখছিলাম। সেজন্য আজকে নতুন করে চেক করতেছি যে নিচে কোনো পোকা জন্মেছে কি না। আমি দেখতে পাচ্ছি নিচে কোনো পোকা জন্মেনি, সেজন্য আর এদিকে খেয়াল না করে চাকটির প্রতি লক্ষ্য করি, দেখি যে এটিতে আপনারা দেখুন চাকতিতে খেয়াল করতে হবে খাবারের ঠিকমতো আছে কি না। খাবার যদি দেখুন আপনারা, খাবার পর্যাপ্ত খাবার রয়েছে, সেজন্য আর খাবার দিতে হবে না। এখন খেয়াল করতে হবে পোলেন যদি ঠিক থেকে থাকে, ঠিকমতো পোলেন পায়, তাহলে এই চাকটি খুব তাড়াতাড়ি আমার এই বক্সটি ভর্তি হয়ে যাবে। আমি মূলত বড় বক্সে মৌমাছি, এই সেরেনা মৌমাছি চাষ করে থাকি। এই বড় বক্সগুলো পরিপূর্ণ হতে অনেকটা সময় নেয়। আপনারা দেখুন কত বড় বক্স, বক্সের এক কোনায় মৌমাছির চাকগুলো খুবই ছোট দেখা যাচ্ছে, অথচ কিন্তু এগুলো ছোট না, অনেক বড় চাক। দেখুন আপনাদেরকে যদি নিচ থেকে দেখাই তাহলে দেখতে পাবেন যে চাকটি কত বড়। খাবারের পাত্রটা আগে সরাই রাখি তারপরে দেখাই। এই যে দেখুন চাকটি অনেক বড় দেখা যাচ্ছে, পোলেনও ঠিক মতো রয়েছে এবং ডিম বাচ্চারও কোনো সমস্যা নাই, ডিম বাচ্চাও ঠিক মতো রয়েছে। আর পরিচর্যার ক্ষেত্রে অবশ্যই বিশেষ খেয়াল রাখতে হবে পোকা যেন কোনোভাবেই বক্সে আক্রমণ করতে না পারে। বেশিরভাগ পোকার আক্রমণেই এই সেরেনা মৌমাছির চাকগুলো নষ্ট হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছি কোনো পোকা জন্মে নাই, সেজন্য আর বেশি ঘাটাঘাটি করব না, বক্সটিকে ঢেকে রেখে দেই। আর আজকের মনে হয় এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।